নাই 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 নাই। ওরে তো উপস্থিত গৌর ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মায়েরা, প্রত্যেকের চরণে আমার শুভ বিজয়া দশমীর কোটি কোটি দণ্ডবত প্রণাম রইল। সবাই আমার প্রণাম গ্রহণ করবেন, বিনিময়ে আমাকে আশীর্বাদ করবেন। আজ আমাদের লীলা প্রসঙ্গ, বর্তমান লীলা প্রসঙ্গ রাধারানীর দুর্জয় মান। আচ্ছা মায়েরা, একটা কথা ভাবুন তো, যে রাধারানী দুর্জয় মান করেছেন, রাধারানী দুর্জয় মানিনি, তার নায়িকা যদি মান করে, নায়িকা দুর্জয় মানিনি, নায়িকা যদি মান করে, তাহলে নায়ককে কি করতে হবে? তাহলে নায়িকার মান হয়ে যাবে।
আসরের মাঝখানে যে পাখাটি দেওয়া আছে, যদি একটু খুলে দেওয়া সম্ভব হয় তাহলে ভালো হয়।